আজকে উপস্থিত হলাম একটি পার্কে। শুধু পার্ক বলা যাবে না, একটি একটি ফুটবল মাঠ। এই পার্কটির নাম হচ্ছে প্রাইড পার্ক। এটি ইংল্যান্ডের হল সিটিতে পড়েছে। অতি সুন্দর একটি পার্ক। এখানে অনেকগুলো ফুটবলের মাঠ রয়েছে। এখানে একটি ফুটবল ক্লাব রয়েছে, যে ফুটবল ক্লাবটির নাম হচ্ছে প্রিয়রি ফুটবল ক্লাব। আমরা দেখতে পাচ্ছি যে অনেক ছোট ছোট ফুটবল মাঠ এখানে রয়েছে। ছোট বলা যাবে না, ছোট বড়, অর্থাৎ বাচ্চাদের জন্য আলাদা মাঠ, বড়দের জন্য আলাদা মাঠ, কিশোরদের জন্য আলাদা মাঠ। এই ফুটবল ক্লাবের বিভিন্ন পর্যায়ের যে ট্রেনিং আছে বা ট্রেনিং আছে তাদের জন্য আলাদা আলাদা করে মাঠ এখানে তৈরি করা হয়েছে। ফুটবল ক্লাবে আড্ডা দেওয়ার জন্য এখানে ঘর আছে, ফুটবল ক্লাবের অফিস আছে, এখানে আবার ক্যাফেটেরিয়া বা চা কফি খাওয়ার জন্য এখানে ছোট স্টল আছে। সব মিলিয়ে অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ বলাই যায়, আমরা তো দেখতেই পাচ্ছি। তো এটি হল সিটিতে পড়েছে। হল সিটিতে ফুটবল খুব জনপ্রিয়। আমরা জানি যে এখানে এম কে এম একটি বড় স্টেডিয়াম আছে, আন্তর্জাতিক মানের স্টেডিয়াম। শুধু আন্তর্জাতিক মান না, এখানে কিন্তু বড় ধরনের টিম আছে, হল সিটি ফুটবল টিম। তাছাড়া এই ক্লাবটি শুধু ফুটবলার তৈরি করে না, এই ক্লাবটি তাদের সোসাইটিকে এবং তাদের সমাজকে অনেকটা সহযোগিতা করে। তারা বিনোদন পায় এই ক্লাবে এসে। বাচ্চারা কিন্তু খুব অল্প বয়সেই ফুটবল ক্লাবে ভর্তি হয়। বিকেলবেলা তারা এখানে গিয়ে আড্ডা দেয়, ফুটবল খেলে এবং ফুটবল প্র্যাকটিস করে। আমি যেটি দেখলাম যে তাদের যে শৃঙ্খলা, তাদের দেশের বাচ্চাদেরকে তারা বিভিন্ন ধরনের শিক্ষা দিয়ে গড়ে তোলে। সাধারণত আমরা এসব সুযোগ সুবিধা পাই না। তো ইনশাল্লাহ ভবিষ্যতেও আমাদের দেশও এগিয়ে যাবে ইনশাল্লাহ।